কুমিল্লাতে নদী আছে কিন্তু মাটি নেই। কুমিল্লাতে এয়ারপোর্ট আছে, প্লেন নাই। আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে রেল লাইন আছে, ট্রেন নাই। আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে অনেক সমন্বয় আছে কিন্তু সমন্বয় নাই। একটা দুর্নাম আছে যে আমরা প্রতিহিংসা পরায়ণ, অনেকে বলে, আজকে প্রমাণ হলো আমাদের ভিতরে প্রতিহিংসা হিংসা নাই নাকি? আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অনেক টায়ার্ড, কারণ হলো আমি নিজেও অনেক টায়ার্ড, আর আপনারা তো আরো বেশি টায়ার্ড, কারণ আপনারা যেভাবে স্লোগান ধরছেন, যেভাবে পরিশ্রম করছেন, আসলে অনেক অনেক কৃতজ্ঞতা সবার প্রতি। দীর্ঘক্ষণ সবাই বসে বসে আমাদের প্রতিনিধিদের কথা শুনছেন। আমি প্রথমত রাজনীতিবিদ নই, আমি আপনাদের সন্তান। প্রায় 9 বছর আমি দেশের বাইরে ছিলাম, শেষ 9 বছর, মাত্র 10 দিন হলো দেশে ফিরে এসেছি। আর ফিরে আসার জন্য যারা আমাকে সুযোগ করে দিয়েছে তারা হলো 5 আগস্ট পর্যন্ত যারা যুদ্ধ করেছে এবং দ্বিতীয়বার আমাদের এই দ্বিতীয় সুন্দর বাংলাদেশকে আমাদেরকে উপহার দিয়েছে, সেই জুলাই আগস্টের বীর শহীদ যারা নিহত হয়েছেন এবং আহত, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তাদের জন্য করজোড়ে একটা হাততালি প্লিজ। তারা যদি আমাদের এই 5ই আগস্ট উপহার না দিত, আমরা আজ এখানে বসে কথা বলতে পারতাম না। এটা হলো বাস্তবতা। আমি বেশি সময় নিব না, একদম খুব কম সময় নিব, because আমি বলেছি যে আমি একটা সাংবাদিক কর্মী, সংবাদকর্মী, ক্ষুদ্র সংবাদকর্মী, সবসময় প্রশ্ন করতে ভালোবাসি, কথা বলতে দিতে ভালোবাসি। আপনারা জানেন ফেস দ্যা পিপল কি কেউ দেখেছেন আপনারা? আচ্ছা, প্রায় বহু বছর ধরে এই ফেস দ্যা পিপল আপনাদের সেবা করে যাচ্ছে। আমি সবসময় আপনাদেরকে ডেকে এনে কথা বলার সুযোগ করে দেই এবং গণতন্ত্রকে তার রাস্তায় ফিরিয়ে আনবার জন্য চেষ্টা করেছি এবং তার ফলাফল হিসেবে আমি আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি। বারবার প্রিয় দর্শক মুখ দিয়ে আসে, যে প্রিয় দর্শক বলে বলে টিভিতে কথা বলতাম। প্রিয় উপস্থিতি, আমি তিনটি বিষয় জাস্ট একটু বলতে চাই। আমার প্রথমত ব্যর্থতা, এরপরে হলো হতাশা, এরপর হলো প্রত্যাশা এবং আমাদের আশা, যেটাকে আমরা বলি। আমি আসার পর এখানে যতটুকু কুমিল্লাতে কয়েক তিন দিন যতটুকু ঘুরলাম, আর আজকে যে বিভিন্ন চিত্র দেখলাম, তাতে ব্যর্থতার বিষয়টা আমরা যদি বলি যে একটু আগে আমাদের শহীদ পরিবারের সদস্যরা এসে কান্নাকাটি করলেন। আজ প্রায় 1 বছর হতে চললো, বিচার তারা পাচ্ছে না, এজন্য তারা কান্নাকাটি করবে। এজন্য কি এত শহীদরা রক্ত দিয়েছে? আপনারা কি বলতে পারবেন রক্ত কি এজন্য দিয়েছে? শহীদের পরিবারের লোকজন কান্না করবে, হ্যাঁ কি না?
এই বাস্তবতায় কাঠগড়ায় কাকে আপনারা দাঁড় করাবেন? আমরা দেখতে পেয়েছি যে আমি যদি এই ব্যর্থতার কথা বলি, পাশাপাশি আমি হতাশার কথা যদি বলি, কুমিল্লাতে যতটুকু শুনেছি, যতটুকু কদিন ধরে শুনলাম এবং আমি যতটুকু নিজ চোখে দেখলাম, কুমিল্লাতে নদী আছে কিন্তু মাটি মাটি চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে।
ওটাই তো 5000 6000 হয়। 4500 তো ধানমন্ডি যে লাইভ করলাম,
কুমিল্লাতে এয়ারপোর্ট আছে, প্লেন নাই।
মূল পেজ দিয়ে ধানমন্ডি লাইভ করছিলাম 10 মিনিট, 10 মিনিটে ভিউজ 6 লাখ।
পৃথিবীতে কখনো শুনেছে যে এয়ারপোর্ট আছে, প্লেন নাই? আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে রেল লাইন আছে, ট্রেন নাই।
এতক্ষণ এক করতেছি।
মানে এই ধরনের হতাশা আমাদের আছে। আরো ইন্টারেস্টিং, কুমিল্লাতে অনেক সমন্বয় আছে কিন্তু সমন্বয় নাই। সমন্বয়কের অভাব নাই কিন্তু কি নাই? সমন্বয় নাই। আপনার কুমিল্লাতে উপদেষ্টা আছে কিন্তু উন্নয়ন নাই। কুমিল্লাতে পুলিশ আছে, অ্যাকশন নাই। এই যদি কুমিল্লার অবস্থা হয়, আর কুমিল্লাতে সবচেয়ে বড় বিষয় হলো আশা এবং প্রত্যাশা। এর আগে আরেকটা কথা বলি, কুমিল্লাতে সবচেয়ে ইন্টারেস্টিং, আমিও জানতাম না এত বেশি সমন্বয় বলুন, আর আমাদের এই 2024-এ জুলাই আগস্টে সবচেয়ে বেশি কুমিল্লার বীরেরা ভূমিকা রেখেছে। কেন ইমাজিন যে কুমিল্লার মানুষ সেই 1971 সালের পর থেকে প্রতিটি সংগ্রামে সর্বাধিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। এটা আমাদের গর্বের বিষয় কিনা? সেই জায়গা থেকে এই এতক্ষণ যে গল্পগুলি বললাম, কোনোটার সাথে কোনোটার মিল আছে নাই? আমরা কুমিল্লার মানুষ কিছুই পাইনি, আমরা রাজনৈতিক সরকারের সময় কিছু পাইনি। এখন যে সরকার আছে, আমাদের রক্তের বিনিময়ে যে সরকাররা প্রতিষ্ঠিত আছে, তাদের কাছে কিছু পাইনি। এটা আমাদের হতাশা। আর আমাদের আশা এবং প্রত্যাশা কি সেটা বলে আমি শেষ করছি। আমি যখন বাংলাদেশে আসি, আমাদের আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে বড় যে ক্রেডিট দিতে হয় তাহলে আমাদের এই কুমিল্লার বৈষম্য বিরোধী যারা আছে, আমার ছোট ভাইরা বা আমার সমবয়সী যারা আছে, তাদেরকে আমাদের ক্রেডিট দিতে হবে। এত কষ্ট, এত পরিশ্রম করেছে সাকিব রায়হানরা, দিন রাত হিমু, তারপর আমার যার আশপাশে যারা আছে প্রায় 25-30 জন, তারা করে দেখিয়েছে যে এই কুমিল্লাতে বিএনপি, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন, NCP, আর কি আছে, গণ এবি পার্টি, গণ অধিকার থেকে শুরু করে সবাইকে একত্রিত করে যায় একটা প্রোগ্রাম করা যায়, এটা প্রমাণ করেছে আজকে। নাকি সব পক্ষের লোকজনকে এখানে, আমার মনে হয় কুমিল্লার ইতিহাসে এরকম অনুষ্ঠান আর হয়েছে কিনা আমি জানি না, মানে অন্তত পক্ষে কুমিল্লার মানুষ, আমাদের কিন্তু একটা একটা দুর্নাম আছে যে আমরা প্রতিহিংসা পরায়ণ, অনেকে বলে, আজকে প্রমাণ হলো আমাদের ভিতরে প্রতিহিংসা হিংসা নাই। নাকি একটু আওয়াজ কম হয়েছে, মানে হলো কিছুটা হলো আমাদের ভিতরে আছে। সেটাকে মুক্ত করতে হলে, সেটা থেকে মুক্ত হতে হলে আমাদেরকে অবশ্যই 24-এর চেতনা নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। ভাইরা, আমরা বারবার যে 24 আসবে না বলে রাখছি, আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে এই অনুষ্ঠানটা করেছি, এখনো পর্যন্ত চ্যালেঞ্জ আছে। আজকে যেটা করেছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা ভাইয়েরা, তাদের প্রতি আমি তাদের জন্য একটা হাততালি প্লিজ, তাদের জন্য হাততালি না দিলে আমরা বেমার হয়ে যাবো প্লিজ। ধন্যবাদ। আমি আর কথা বাড়াবো না। সবচেয়ে বেশি আনন্দিত আজকে আমাদের ক্যাপ্টেন খ্যাত আমার স্নেহের বলুন, আমার প্রিয় হাসনাত আব্দুল্লাহ আমার সাথে আছে। হাসনাত আব্দুল্লাহরা যখন আন্দোলন শুরু করে তখন প্রথম টক শো আমরা করি ফেস দ্য পিপলে, যখন ওদের কোটা আন্দোলন শুরু হয় তখন থেকে আমরা এই ফেস দ্য পিপলের আলোচনার মাধ্যমে অন্তত মিডিয়াতে একটা জায়গা করে দেওয়ার বা জায়গা করার একটা সুযোগ পেয়েছি। তখন থেকে মোটামুটি এই নিয়েই আমরা প্রতিদিন আলোচনা করতে থাকি। আর রিফাত রশিদ আছে, মানে যার নামই বলি সব কুমিল্লার, এমন একটা সৌভাগ্য। শুধুমাত্র বাইরে ছিল সার্জিস আলম, তাকেও মিস করছি। আর আমাদের নাজমুল হাসান আছে, গণ অধিকার করে, তাকে অনেক মিস করছি, তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। সে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আমরা অনেকেরই হয়তো আজকে এই অনুষ্ঠানে দাওয়াত দিতে পারিনি বা বলতে পারিনি, জানাতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। যারা জানতে পারেনি, আসতে পারেনি, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, তাদের কাছে অনেক দুঃখ প্রকাশ করছি। তাদের পক্ষ থেকে তারা অবশ্যই দুঃখ প্রকাশ করবে। এবং প্রিয় কুমিল্লাবাসী আমার জন্য দোয়া করবেন যেন আমি যে অবস্থা দেখতে পাচ্ছি সামনের দিকে যুদ্ধ আর একটা শুরু করতে হবে মনে হয়, কারণ আমরা কারো ভূমিকাকে কেউ ছোট করবে খাটো করবে এটা মানবে না কুমিল্লার মানুষ। কুমিল্লার মানুষ 24শে জুলাইয়ে বিএনপি, ছাত্রদল, জামাত ইসলাম থেকে শুরু করে ইসলামী আন্দোলন, গণতন্ত্র, যারা যারা ভূমিকা রেখেছে, কোনো ধরনের চালাকি যদি কেউ করে, রাজনীতি করে এসব নিয়ে কেউ কাউকে টপকে গিয়ে রাজনৈতিকভাবে লাভবান হওয়ার চেষ্টা করে, সবার আগে আবারও কুমিল্লার মানুষ জেগে উঠবে ইনশাআল্লাহ। এটাকে আপনাদের মাথায় রাখতে হবে, খুবই সাবধান। আমরা দেখতে পাই কেউ কাউকে টপকে গিয়ে অনেক ইতিহাস, নতুন ইতিহাস তৈরি করতে চান না। আমি জানি প্রতি ঘন্টায় ঘন্টায় আমরা জানতাম কে কি ভূমিকা রেখেছিল। সুতরাং আমাদের মুখ খোলাবেন না, আমরা রাজনীতি করতে চাই না, রাজনীতি রাজনীতি করুক, আমরা রাজনীতি শুরু করলে কিন্তু আপনাদের রাজনীতি শেষ হয়ে যাবে। সুতরাং আমাদেরকে আমাদের জায়গায় থাকতে দিন, আপনারা রাজনীতি করুন। আর কিছু বলতে চাই না। খাবার তো দেওয়া যাক, তাহলে একটু শান্তি আছে সবাই। আমরা আপনাদের জন্য আর কি কি ব্যবস্থা রেখেছি জানি না। আর শহীদের যারা পরিবারের সদস্য আছেন তাদের গেস্ট আছে, আমার কিছু কিছু প্রিয়, সবাই তো এখানে প্রিয়, অনেকের নাম বলতে পারিনি, দুঃখিত। আমার ফয়জল ভাই আছেন, ইয়া ভাই আছেন, শাহ মোহাম্মদ সেলিম ভাই আছেন, তারপরে রামদানি ভাই আছেন, আর আমার প্রিয়, আপনাদের সবার প্রিয় বিএনপি নেতা ওয়াসিম ভাই আছেন, হ্যাঁ, শিশির আছেন, ভাই আছেন, আপনার মনে নাই, আপা আছেন এবং আমার খুব প্রিয় ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ আছেন, তিনি শুধু ঢাকা থেকে এসেছেন আপনাদের কথা শুনে। তিনি একমাত্র ব্যক্তি যে ডাক্তার দীপু মনির যে এত পাওয়ারফুল একজন মন্ত্রী ছিলেন, তার পুরো দুর্নীতির কথা ফাঁস করে দিয়েছিলেন। আপনার মনে আছে? তিনি ফাঁস করেছিলেন। তিনি তৎকালীন সময়ে এত গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকা, এত মানে ওই তাদের পরিবারের অনেকের মতে হওয়া সত্ত্বেও তিনি কিন্তু কথা বলতে ছাড় দেননি। তার প্রতি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে অনেক অনেক অভিনন্দন স্যার, আপনি এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আর নাবিদ ভাই আছেন NCP, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ইসিক ভাই মোবাইলের নিচে নামবো ভাইয়া, ফ্রেমে আছে, ফ্রেমে।
কুমিল্লার প্রশাসন, কুমিল্লার এসপি সাহেব অনেক পরিশ্রম করেছেন, কুমিল্লার ডিসি সাহেব অনেক পরিশ্রম করেছেন, কুমিল্লার সদর থানার ওসি সাহেব পরিশ্রম করেছেন, ডিবির ওসি পরিশ্রম করেছেন, যারা যারা সবার প্রতি আমার পক্ষ অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
হ্যাঁ, লকেট তো আইবো, লকেট তো নিচে নামবো। 15 মিনিট ধরায় রাখছেন আপনি আলামদিন আমার।
আসসালামু আলাইকুম।